এবার শুয়োপোকার অত্যাচারে সাধারণ মানুষের বিক্ষোভ পথ অবরোধ এলাকা দখল করেছে শুয়োপোকাই শুয়োপোকার উপদ্রবে বাড়িতে থাকা দায় হয়ে পড়েছে সাধারণ মানুষের প্রায় সপ্তাহ ক্ষণেক ধরে শুয়োপোকার উপদ্রবে নচেহাল স্থানীয় বাসিন্দাদের জনজীবন মূলত পাট চাষ করার ফলে পাটের পাতা থেকেই এই শুয়োপোকা মানুষের বাড়িতে বাড়িতে ছেয়ে গেছে শুয়ার ঘর থেকে শুরু করে রান্নাঘর এমনকি ভাতের হাঁড়িতেও শুয়োপোকা কিলবিল করছে বারংবার চাষিদের বলার সত্ত্বেও পাট গাছে কীটনাশক দিচ্ছে না এমনই অভিযোগ এলাকাবাসীর তারই প্রতিবাদ জানিয়ে নবদ্বীপ থানার চরমাসদিয়া চরমনগর রাজ্য সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখালো স্থানীয় বাসিন্দারা অবরোধের খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় স্থানীয় পঞ্চায়েত প্রধান সহ পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ ও অন্যান্য জনপ্রতিনিধি চাষিদের সাথে বসে সমস্যার সমাধানের আশ্বাস পেলে অবরোধ তুলে নেয় স্থানীয় বাসিন্দাদের অভিযোগ রাতে ঘুমানো যাচ্ছে না ঘরের রান্নাঘর থেকে শুরু করে সবার ঘর এমনকি

যে শুয় এলাকায় যে পাট চাষের কারণে শুয়োপোকার যে উপদ্রব সেই উপদ্রবটায় তারা সত্যিই মানে নাজেহাল তারা মানে ঘরে বাইরে রান্না করে সমস্ত জায়গায় শুয়োপোকার এত উপদ্রব তারা কিন্তু নাজেহাল হয়ে যাচ্ছে তার জন্য সেই যন্ত্রণায় তারা অবরোধ করেছিল যাকে আমরা তাদের সাথে কথা বললাম যে অবরোধ করে তো এইভাবে লাভ নেই আমরা চাষিদের সাথে কথা বলবো চাষিদের সাথে কথা বলে কীভাবে সমস্যার সমাধান করা যায় সেই চিন্তা ভাবনা আমরা করবো আমরা চেষ্টা করব যাতে সমস্যার সমাধান করা যায় দিন ধরে সুপ্রকার পাঁচ সাত দিন ধরেই চলছে কিন্তু এমনভাবে ওরা আজকেই একটা বড় ধরনের পদক্ষেপ নেওয়ার চেষ্টা করেছিল যে অবরোধ ফবরোধ করে চারিদিকে এসে করে আমরা এসে কথাবার্তা বলে আমরা সেই অবর্তাকে তুললাম

Olhando agora, tiveste sempre em frente de mim. E até que enfim. Te fez chegar aqui. হোম অ্যাপ্লায়েন্সের যত জিনিস আছে সবই পাচ্ছে খুবই কমের মধ্যে এখন সিক্সটি পার্সেন্ট অফ চলছে নয়টি গরিবপুর চোমাথা এটা করছে কেসি লাইট হাউস আছে